আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মসফেটের কিছু ছোট ছোট প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো আমি যে মসফেটগুলো ব্যবহার করব, আপনার কাছে যদি যে কোনো এর একটি MOSFET থাকে তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন, সেম কাজই হবে। তো মসফেটগুলো আমি বলি, আমি এখানে কাজ করব P55NF, এটা একটা IRF3205, এটা একটা IRFZ44N, এটা দেওয়াও সেম। এই তিনটা MOSFET দিয়ে আমি যে প্রজেক্টগুলো দেখাবো, এর যে কোনো একটা MOSFET আপনার কাছে থাকলেই আপনি এই প্রজেক্টগুলো তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়াই না, কাজের মাধ্যমে সব কিছু বলবো নি আমি। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমি P55NF এই মসফেটটা আমি বলছি যে আমি যে মসফেটটি ব্যবহার করি না কেন, আমি যে তিনটা মসফেটের কথা বলছি সেম কাজ হবে এই মসফেটগুলো দিয়ে। তো আমি নিলাম P55NF। তার আগে একটু বলি মসফেটের পা সম্পর্কে। এখানে এই MOSFET সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, অবশ্য ইনভার্টার তৈরি করেছি আমি। তো এটা গেট, মাঝেরটা ড্রেন, তারপর এটা সোর্স। তো এটা সংক্ষেপে প্রকাশ করব GDS দ্বারা। আমি এটা বলবো, আপনারা এটা বুঝে নেবেন। তাহলে gate drain source GDS দ্বারা আমি প্রকাশ করব। তো প্রথমে একটা বাল্ব নিব, এটা 12 ভোল্টের একটা বাল্ব নিব, এরকম একটা বাল্ব নিব। বাল্বটার এটা প্লাস হোক বা মাইনাস হোক, যে কোনো একটা পা, এগুলো বাল্বের জানেন যে প্লাস মাইনাস ওইভাবে দেওয়ার মতো কোনো প্রয়োজন নাই, এটা দিলেই হলো। তো এটার আমি যেহেতু বাল্বের এটা প্লাস, মাঝেরটা প্লাস, তো আমি প্লাসটা এখানে মসফেটের সোর্সের সঙ্গে সোল্ডারিং করে দিলাম।
এরপর প্লাসটা দিব ডির সঙ্গে, মসফেটের ডির সঙ্গে প্লাস কন্ট্যাক্ট দিব, আর এলইডির মাইনাসের সঙ্গে প্লাস কন্ট্যাক্ট যেহেতু সোর্সে দিয়ে দিছি তাহলে এটা মাইনাস থাকলো, এটা দিলে পরে এটা মাইনাস হতো, তো এটা প্লাস মাইনাসটা এলইডির ব্যাটারির মাইনাসের সঙ্গে এরকম করে সোল্ডারিং করে দিব। তো হলে পারে মোটামুটি কাজ শেষ। এখন আমরা এখানে 12 ভোল্ট ইনপুট দিব। তো 12 ভোল্টের একটা এরকম একটা ব্যাটারি নিলাম আমি। আচ্ছা, আমি এখানে 12 ভোল্ট দিব। তো ভোল্টটা আমি এখানে দেখাই। তো ভোল্টেজ কানেকশন দেওয়া শেষ। এখন দেখেন এখানে একটু আলোটা বন্ধ করি। হ্যাঁ, এখানে ব্যাটারির যেখানে আমরা প্লাস কানেকশন দিচ্ছি, প্লাসের সঙ্গে এক হাত রাখবো আর এক হাত এখানে রাখবো, মসফেটের এখানে রাখবো, তাহলে এটা অন হবে। আবার যখন বন্ধ করব তখন আমরা এই যে এটা ধরেন আমার ব্যাটারির মাইনাস, মাইনাস এরকম এক হাত রাখবো আর এটা দেখেন বন্ধ হয়ে গেল। আবার আমি যখন চালু করব তখন এই যে দেখেন এখানে যেহেতু আমার প্লাস কন্ট্যাক্ট দেওয়াই আছে, মাঝখানে যেহেতু আমি মসফেটের মাঝখানে ডেনে যেহেতু প্লাস কন্ট্যাক্ট দিছি, তাহলে দুটো একসঙ্গে করলে পারে দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলছে। আবার এখানে মাইনাসে হাত দিয়ে ঠিক গেটে আমরা টাচ করব, লাইটটা বন্ধ হয়ে যাবে। তো এটা একটা খুব সুন্দর একটা প্রজেক্ট, এটা আপনারা ব্যবহার করতে পারেন ছোট ছোট প্রজেক্ট হিসাবে, দেখতে পাচ্ছেন। তাহলে মোটামুটি বুঝলেন যে এই দুটাতে হাত দিলে পারে এটা অন হবে। ব্যাটারির প্লাসে হাত দিবেন আর গেটে হাত দিবেন এক হাত, তাহলে এটা অন হবে। আবার ব্যাটারি যখন বন্ধ করবেন তখন ব্যাটারির মাইনাস কন্ট্যাক্ট আর এটাতে হাত দিবেন, বন্ধ হয়ে গেল। এটাই প্রজেক্ট 2। সেম মসফেটই রাখছি আমি, P55NF। তো এবার একটা 4 কালার এলইডি নিব। এই এলইডিগুলো জানেন যে একা একাই খেলে, মানে একা একাই বিভিন্ন ধরনের কালার তৈরি হয়। তো এরকম একটা এলইডি নিব। এলইডির প্লাসটা এরকম গেট আর এলইডির মাইনাসটা সোর্স পিনের সঙ্গে, মানে এস এর সঙ্গে, জি আর এস এ দুটোর সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব। তো আমি এটা সোল্ডারিং করে নিই। এরপরে আবার এই বাল্বটাই ব্যবহার করব। যদি আপনারা এলইডি বাল্ব ব্যবহার করেন তাও হবে। তো এটার এবার এটা প্লাস মাইনাস আমি বলছি যে হলেই হলো, তাই মাইনাস কানেকশনটা আমি ড্রেনের সঙ্গে কানেক্ট করে দিলাম, মাঝের পিন। আর একটা 1K resistance দিব। 1K রেজিস্ট্যান্সটা গেটের সঙ্গে সোল্ডারিং জির সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিলাম। দেওয়ার পরে আমাদের যে বাল্বটা আছে, এই বাল্বটার আরেকটা যেটা পয়েন্ট আছে, এটা প্লাস পয়েন্ট, এটা এভাবে রেজিস্ট্যান্সের 1K রেজিস্ট্যান্সের এই পাশে সোল্ডারিং করে দিব। তো মোটামুটি কাজ শেষ। এখন আমরা এখানে ভোল্টেজ দিব। তো ভোল্টেজটা দিয়ে নিই, আমি সেম ভোল্টেজই দিব, 12 ভোল্টেজ দিব। এখানে প্লাসটা দিব রেজিস্ট্যান্সের, এই যে 1K যে রেজিস্ট্যান্স লাগালাম, রেজিস্ট্যান্সের এখানে ভোল্টেজটা দিব প্লাস, আর মাইনাসটা দিব আমরা সোর্সে এসপিতে। তো ভোল্টেজটা দিয়ে নিই। তো কানেকশনটা করা হয়ে গেছে। এখন আমরা লাইনটা দিব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাও আপনারা ব্যবহার করতে পারেন বিভিন্ন জায়গায়। এখানে লাইটের স্পিডটা আরেকটু বাড়বে যদি আপনারা এখানে 1.5K, আমি যেহেতু 1K লাগাইছি, আপনারা যদি 1.5K লাগান তাহলে রেজাল্টটা আরেকটু ভালো পাবেন। রেজিস্ট্যান্সটা আপনারা এর 1K দিলেও হবে, তো 1K 1.5K দিলে আরেকটু ভালো রেজাল্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রজেক্ট। তো আবার আমি এটা বন্ধ করি, দেখেন আবার অন করলাম। প্রজেক্ট নাম্বার 3। তো 3 নাম্বার প্রজেক্টটা একটু মজার প্রজেক্ট। এই প্রজেক্টটা আমার বিসি 570 মানে 547 ট্রানজিস্টার দিয়েও করা আছে। তা আজকে MOSFET দিয়ে সেম প্রজেক্টটা তৈরি করব, দেখতে পারবেন খুব সুন্দর একটা প্রজেক্ট এটা।
BC 547 transistor দিয়ে এই প্রজেক্টটা আমার করা আছে আমার ভিডিওতে। শুধু এটা না, আরও বেশ কিছু প্রজেক্ট ওটাতে করা আছে BC 547 transistor দিয়ে। ইচ্ছা করলে ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো এখানে একটা 1K resistance gate আর সোর্সের সঙ্গে সোল্ডারিং করে নিলাম। এখন একটা থার্মোস্টার নিব। তো এটাকে অনেকে এনটিসি বলে, এটা কিন্তু এনটিসি না, এটা হলো থার্মোস্টার। তো এখানে 10K একটা থার্মোস্টার নিব আমি। এই যে এটা 10K একটা থার্মোস্টার নিয়েছিলাম। তো থার্মোস্টারটার মিডল পিনের সঙ্গে, যেটা আমাদের ড্রেন, সেটার সঙ্গে একটা থার্মোস্টারের মাথা সোল্ডারিং করে দিব, আরেকটা গেটের সঙ্গে সোল্ডারিং করে দিব। তো আমি একটু ভালোভাবে সোল্ডারিংটা করে নিই, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেজন্য একটু কাটা কাটা দিব। এখন একটা এরকম কুলিং ফ্যান নিব। এটা একটু ছোট কুলিং ফ্যান হলে, 12 ভোল্টের ছোট কুলিং ফ্যান হলে ভালো হতো। তো যাই হোক, আমার কাছে এটা আছে, তো এটাই আমি ব্যবহার করব। তো এটার মাইনাসটা, কুলিং ফ্যানের মাইনাসটা আমরা ড্রেনের সঙ্গে, ডির সঙ্গে সোল্ডারিং করে দিব। তো মোটামুটি কাজ শেষ। এখন আমরা ভোল্টেজ দিব, ইনপুট ভোল্টেজ হিসেবে ব্যবহার করব ব্যাটারির প্লাসটা, মানে 12 ভোল্টটা ফ্যানের প্লাস তারের সঙ্গে এরকম আটকে দিব, আর মাইনাসটা, সরি এটা না, ক্লিপ নাই, এটা দিয়ে আমি প্লাস কন্ট্যাক্টটা দিলাম, আর মাইনাসটা সোর্স এর সঙ্গে সোল্ডারিং করে দিব। মাইনাস ভোল্টটা আমাদের সোর্সের সঙ্গে সোল্ডারিং হবে। তো এখন ভোল্টেজটা দিব। তো দেখেন, এটা কিন্তু খুব মজার একটা প্রজেক্ট। সরি, এখানে তারটা আমার উল্টা পাল্টা হয়েছে, জানি না মসফেটটা কাটাই গেল কিনা। এখানে আমার প্লাস মাইনাস তারটা উল্টা পাল্টা হয়ে গেছে, প্লাসেরটা মাইনাসে লাগছে, মাইনাসেরটা প্লাসে রাখছে। আমি আবার কানেকশনটা করে নিব।
দেখতে পাচ্ছেন, তাপ দিলাম, ফ্যানটা রানিং হয়ে গেছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রজেক্ট। এখানে যে রুমে মানে এটা তাপমাত্রা যখন বেড়ে যাবে ঠিক তখন ফ্যানটা অটোমেটিকলি চালু হবে, এরকম একটা প্রজেক্ট এটা আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা প্রজেক্ট এটা দেখেন। এটা এমন জায়গায় সেটিং করে রাখবেন যে যখন তাপমাত্রা বাড়বে তখন অটোমেটিকলি কুলিং ফ্যান অন হয়ে যাবে। এই যে দেখেন আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রজেক্ট। তো এই কাজটা আমি আরেকটা ভাবে করার চেষ্টা করব, সেম কাজই, শুধু এখানে ডায়োড ব্যবহার করে দেখব যে কাজটা হয় কি না। আমি হলে পারে আমি দেখাবো এটা, না হলে আমি বলে দিচ্ছি যে এটাতে ডায়োড ব্যবহার করে কাজটা করা সম্ভব না। আমি একটু ট্রাই করে দেখব। না, প্রজেক্টটা আমি ডায়োডটা করতে পারলাম না, কিন্তু BC 547 ট্রানজিস্টারে এটা ডায়োড দিয়েও করা যায় সেম প্রজেক্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, আপাতত এই তিনটা প্রজেক্টই থাক। সামনে যদি বেঁচে যদি থাকি আরও কিছু এই মসফেটের প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ওই জন্য আজকে আর দেখাবো না। আগামীতে অবশ্যই আরও কিছু প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকবার বলবো, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।